এই তো আমরা 2014 সাল থেকে শুনছি, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24 চলে এলো। দীর্ঘ প্রতিটা বছর আমাদের কিন্তু এইভাবেই ঘোষণা হয়। এই ঘোষণা প্রথম নয়, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের প্রধান, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নিয়োগে তিন তিনবার ঘোষণা করেছেন। এই জায়গা থেকে আমরা কার কাছে যাবো? স্কুল সার্ভিস চেয়ারম্যান যে ঘোষণা করেছেন আমরা সাধুবাদ জানি, সেটা হলে তো ভালোই, কারণ আমরা আর কতদিন রাজপথে থাকবো? আজ মাতঙ্গিনী মূর্তি পাওয়া হচ্ছে, 396 দিন ধরে রাজপথে রয়েছি, আমাদের পরিবার রয়েছে, আমাদেরও আত্মীয় রয়েছে, আমাদের এই মানসিক বা বুকের যন্ত্রণা নিয়ে প্রতিনিয়ত আমরা তিলোত্তমায় আন্দোলনে আছি। আমরা তো আন্দোলন করার জন্য পরীক্ষা দিইনি, আমরা পরীক্ষা দিয়েছি চাকরি পাওয়ার জন্য, নিজের মেধা যোগ্যতা নিয়ে চাকরি পাওয়ার জন্য।
একটু নিচু কর, একটু নিচু কর।
আমাদের যোগ্য প্রার্থীদের স্বপ্নগুলোকে, মেধাগুলোকে চুরি করা হচ্ছে। আর যেন স্বপ্ন চুরি না করা হয়, যোগ্য প্রার্থী যেন স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হয়। আমরা চাই রীতিমতো চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিয়েছি, তার জন্য আমরা রীতিমতো সাদা কালো নয়, ওএমআর ফিল আপ করে যেখানে আমরা ইন্টারভিউতে পাস করেছি, যেখানে প্যানেল নাম রয়েছে, কাউন্সিলিং হয়েছে, তারপর আমাদের জয়েনিং দেওয়া হচ্ছে না, ধারাবাহিক কাউন্সিলিং করা হচ্ছে না, সেকেন্ড কাউন্সিল নোটিশ করা হচ্ছে না।
এরিনা, একটু নিচু কর।
2রা December school service commission chairman তিনি সাংবাদিকদেরকে জানিয়েছিলেন যে 7 দিনের মধ্যে সেকেন্ড কাউন্সিল নোটিশ জারি করবে, আদালতের নির্দেশ রয়েছে ধারাবাহিক কাউন্সিলিং, তথাপি সেই নোটিশ এখন জারি করা হচ্ছে না। প্রতিটা মাস, প্রতিটা বছর আমাদেরকে ঘোষণা প্রতিশ্রুতি নিয়ে চলতে হচ্ছে। আমরা কোনো ঘোষণা চাই না, আমরা চাই কার্যকরী পদক্ষেপ, বাস্তবিক পদক্ষেপ। আমরা স্কুলে যেতে চাই, আমরা অবিলম্বে যোগ্যতা নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই, জয়েনিং, জয়েনিং, জয়েনিং চাই, জয়েনিং, জয়েনিং, জয়েনিং চাই। যেখানে 4ঠা ডিসেম্বর শুনানি ছিল, মামলাকারী আইনজীবী মামলা করে যে নিয়োগ প্রক্রিয়া রাজনীতি করার জন্য। এটা আজকে বাংলার যে রাজনীতি, তা আমাদের সংস্কৃতির সঙ্গে সমর্থপূর্ণ নয়। আজকে শাসক দল যেমন দায়ী, বিরোধীরাও এই নিয়োগের রাজনীতি করে, সে রাজনীতি করুক, কিন্তু সরকারের দায়বদ্ধতা। আমরা পরীক্ষা দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে, আমরা কোনো বিরোধীদের কাছে নয়। সেখানে মামলাকারী আইনজীবী তিনি সময় চাইলেন যে তার এক মাস সময় হবে না, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী তারা কোনো বিরোধিতা করলেন না, তারা মুখে হেসে বা কফি খাওয়ার নাম করে তারা বেরিয়ে গেলেন। এই যে দ্বিচারিতা, মামলা হয়েছে তার সমাধান পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে করতে হবে, কিন্তু সরকার সেই বিষয়ে উদ্যোগী হচ্ছে না। সরকার যদি উদ্যোগী হয় তাহলে আজকে রাত্রে বেঞ্চ করে চোররা যখন জেলে যায় তাদের শুনানি সিঙ্গেল বেঞ্চ ডিভিশনে সুপ্রিম কোর্ট করতে পারে, কিন্তু যোগ্য প্রার্থী নিয়োগের জন্য তারা একটা শুনানি করতে পারে না। এটা কখনো হতে পারে? সেই শুনানিতে বিচারপতি জানিয়েছিলেন ডিভিশনের সোমেন সেন যে আপনাদের আর্জেন্সি নেই, আমি তো ভাবছিলাম আপনাদের আর্জেন্সি রয়েছে, তাই তো আমি ডে বাই ডে শুনে রাখছিলাম। 22শে ডিসেম্বর তিনি প্রাথমিক 32,000 চাকরি বাতিল মামলায় তিনি জানিয়েছেন 9 জানুয়ারি, 10ই জানুয়ারি, 11 জানুয়ারি তিনি আপার প্রাইমারি মামলা শুনানি করবেন। তিনি এই মামলা নিষ্পত্তি চান, যেখানে ভরা এজলাসে আইনজীবীরা সরকারি আইনজীবীকে জানাচ্ছেন ডিভিশন বেঞ্চের মহামান্য বিচারপতি যে আপার প্রাইমারি মামলা শুনানি দরকার, এটা সম্পূর্ণ করা দরকার। আমি জাতীয় নীতিতে প্রস্তুত, কিন্তু সরকারি আইনজীবী এই দ্বিচারিতা করছে, বিরোধীরা আজ আইনজীবীরা রাজনীতি করছে, তার সঙ্গে সরকারি আইনজীবীরা সায় দিচ্ছে, সরকারের সদিচ্ছার অভাব রয়েছে। এই অবহেলা মানছি না, এই অবহেলা বঞ্চনার বিরুদ্ধে আমাদের যোগ্য স্কুলে নিয়োগের দাবিতে আমাদের রাজপথে আন্দোলন জারি থাকবে।
একটু একটু, আরে ওই দিক থেকে সব চাপিয়ে দিচ্ছে।
যতক্ষণ যোগ্য স্কুলে যাচ্ছে আমরা এই রাজপথে থাকবো, আমরা এই লড়াই সংগ্রাম জারি রাখবো। যোগ্য অবিলম্বে স্কুলে পাঠাতে হবে।
তোমার নাম কি?
সুশান্ত ঘোষ, পশ্চিমবঙ্গ আপার চাকরি মঞ্চ।
থেকে অষ্টম শ্রেণী, যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতির কারণে বড় বড় শিক্ষক নেতা নেত্রীরা জেলে রয়েছে। প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নিয়োগে বড় বড় নেতা নেত্রীরা তাদের নাম জড়াচ্ছে, আদালতের নির্দেশ হচ্ছে, যোগ্য প্রার্থী নিয়োগেরও নির্দেশ হচ্ছে, কিন্তু তা পালন করা হচ্ছে না। রাজ্য সরকার single bench, division bench, Supreme Court যাচ্ছে, কিন্তু আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী 3 ডিসেম্বর ঘোষণা করেছেন, এই নিয়োগে 14,300 শূন্যপদ রয়েছে। দীর্ঘ 10 বছর একজনকে নিয়োগ দেওয়া হয়নি। আমাদের প্যানেল প্রকাশ হয়েছে, কাউন্সিলিং হয়েছে। আমরা চাই আপার প্রাইমারি যাদের কাউন্সিলিং হয়ে গেছে তাদের জয়েনিং। হাইকোর্টের নির্দেশ হয়েছে ধারাবাহিক কাউন্সিলিং, অবিলম্বে সেকেন্ড কাউন্সিলিং নোটিশ জারি করতে হবে, ধারাবাহিক কাউন্সিলিং জয়েনিং প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে হবে। যেখানে দীর্ঘ 10 বছরের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে নিয়োগ করা হয়নি, স্কুলগুলো শিক্ষক অভাবে ধুঁকছে, যেখানে শিক্ষা পুরো অন্ধকার জগৎ রয়েছে, পুরো শিক্ষা দপ্তর জেলে রয়েছে, সেই জায়গা থেকে বাংলা শিক্ষাকে মান বাঁচাতে, বাংলা শিক্ষার ভারসাম্য রক্ষার্থে আমরা অবিলম্বে আপার নিয়োগ চাই। মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন তাতে তিনি ব্যর্থ হয়েছেন। আমরা চাই আপনি আর ব্যর্থ যেন না হন। বছর আসে বছর যায়, প্রতি বছর ঘোষণা করেন, সেই ঘোষণা মিথ্যাশ্রী প্রকল্পে তৈরি হয়েছে। আমরা চাই সেই যে আপনার ঘোষণা রক্ষা করুন, বাস্তবায়ন করুন, যোগ্য প্রার্থী স্কুলে পাঠান। আপার প্রাইমারিতে দীর্ঘ 10 বছরে একজন নিয়োগ হয়নি, 14,000 শূন্য পদে আপার প্রাইমারি মেধা তালিকা অন্তর্ভুক্ত প্রার্থীদের অবিলম্বে আপনি স্কুল পাঠানোর ব্যবস্থা করুন, জয়েনিং দিন, ধারাবাহিক কাউন্সিল প্রক্রিয়া সম্পন্ন করুন।
চেয়ারম্যান বলেছে।